বেলপাতা তো সবাই চড়ান, কিন্তু বেলপাতা চড়াবার কটা নিয়ম আছে এটা আমি আপনাকে আশ্চর্যজনক কিছু জিনিস জানাচ্ছি। আমাদের শিবপুরাণ, লিঙ্গ পুরাণতে উল্লেখ রয়েছে। কি হচ্ছে, বেলপাতাকে যদি মধ্যভাগ, মানে একটা পাতা উপরে দুটো পাতা বাঁদিক ডান দিকে, ঠিক তার মাঝখানে যে একটা ছোট্ট ডাঁটি থাকে, সেই ডাঁটিটা ধরে যদি শিবলিঙ্গের উপর দিয়ে দেওয়া হয় দেওয়া হয় তাহলে তাদের গ্রহদশা শুদ্ধাতে শুরু হয়ে যায়। যত গ্রহদশার থেকে কষ্ট পাচ্ছে মানুষ, তার শুদ্ধাতে শুরু হবেই। বেলপাতার দুটি পাতা পেছন পেছন দিকে বাঁদিক ডান দিকের পাতা ধরে যখন শিবলিঙ্গকে অর্পণ করে, তার ভাগ্য খুলতে শুরু হয়ে যায় এবং কর্মপ্রাপ্তি যোগ ঘটে। এবং বেলপাতার বড় পাতাটা, মাঝখানে যে বড় পাতাটা ধরে যদি শিবলিঙ্গের উপরে দেয়, তাহলে অর্থপ্রাপ্তি ভাগ্য, অর্থপ্রাপ্তি যোগ ঘটে। আরেকটা হচ্ছে বেলপাতার নিচের দিকে ডাঁটি, শুধু ডাঁটিটা ধরে শিবলিঙ্গে যখন মানে অর্পণ করা হয়, তাহলে দেখবেন কোনো আইনি ঝামেলাতে পড়বেন না। আরেকটা হচ্ছে যদি জলে ভিজিয়ে বেলপাতা যদি দেওয়া হয়, তাহলে ডিপ্রেশন থেকে মানুষ মুক্তি পায়। আপনি নিশ্চিত করে দেখুন, খুব ভালো, এটাতে বুঝতে পারবেন কি ফলাফল হয়।